আঘাত ট্রেনে গিয়েছিলাম সে কালকে তো আগে থাকতো সেই জন্য ওখানে অরূপও যাবে ববেও যাবে ওরা রেস তো পরে ফ্যামিলির সাথে ফ্যামিলিতে নিয়ে যাবে ওদের ফ্যামিলির সাথে তো কথা হয়েছে শুধু পুরুলিয়ার এটা তো ভদ্রলোক করে ভ্রমণ হয়েছে না কিন্তু যাই হোক ওরা ফোনটা কোনো কারণে ঢুকতে পারেনি ঠিক আমি তো বলেছি কন্ডেম নিয়েছি মানে আমাদের ক্যাবিনেট ফিটিং ছিল আর কি টোটালি কন্ডাম ট হয়েছে না হয়েছে পরে দেখুন কিন্তু এখন স্ট্রংলি টোটালি ক্রিমিনাল এদের কোন জাত হয় না কোন ধর্ম হয় না এরা একটা এদের ক্ষমাও করা যায় না এবং আমি ভেবে পাচ্ছি না এতক্ষণ সময় লেগেছে